করেন আপনি রেকর্ড, আপনি রেকর্ড করেন, রেকর্ড করে কি করবেন আপনি? রেকর্ড করে কি করবেন? কি করবেন আপনি? কেন ভিডিও করবেন?
উপকার, আমার বুকের ব্যথা ছিল, ব্যথা অনেক সেরে গেছে।
এই যে পানি আর সরষের তেল করা দিবে, পানি খাওয়া লাগবে আর এই তেল মাখান লাগবে।
আমার জীবনে এত ভিড় আর ঠেলাঠেলি কোনো জায়গায় দেখি নাই। এই ভিড় মূলত পানি আর তেল পড়া নিয়ে। নাটোর জেলার নলডাঙ্গা থানার অন্তর্গত চেউখালী নামক গ্রামে আজব এক পানি ও তেল পড়া দেওয়া হচ্ছে, যার ফলে ভালো হয়ে যাচ্ছে বুক ব্যথা, পেট ফোলা, ডায়াবেটিক্স, ক্যান্সার, স্ট্রোক সহ নানা ধরনের জটিল রোগ। জি হ্যাঁ, এমনটাই শুনেছিলাম লোকমুখে। পানি ও তেল পড়া নিতে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত লোকের এতই ভিড় যে ভিড়ের জন্য গরমে হিট স্ট্রোক ও গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন। অনেকেই আবার দুর্ঘটনার শিকার হচ্ছেন। ভিড়ের এই 2 কিলো রাস্তা জুড়েই ছিল গ্লাস, তেল ও মিনারেল ওয়াটারের ব্যবসা। ভিডিওর ক্লিপ নেওয়ার জন্য হঠাৎ করে উঠে আসা স্থানীয় দোকানদার রীতিমতো আমাকে হুমকি দেয় আমি যেন ভিডিও না করি।
কে পারমিশন দিছে আপনি?
ভিডিও করতে কেন হবে না সেটা বলেন।
কে পারমিশন দিছে আপনি?
আপনি বলেন, আপনি ভিডিও করতেছেন অবশ্যই করে দেবে।
আপনি কে পারমিশন দিছে ভিডিও করা? আপনি অত কৈফত মতো আমরা সময় না বলেন।
এমন হুমকি দেওয়া হয় মূলত তাদের রমরমা ব্যবসা যেন আমি সোশ্যাল মিডিয়ায় না তুলে ধরি। উনার ব্যবহার ব্যক্তিগতভাবে আমাকে হতাশ করেছে। যদি সে সৎভাবে ব্যবসা করত তাহলে হয়তো এইভাবে তেড়ে আসতো না। যাই হোক, এখন আসি আসল কথায়। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসায় এই গ্রামে গড়ে উঠেছে বেশ কিছু গাড়ি রাখার গ্যারেজ, যেখানে 20 টাকার বিনিময়ে গাড়ি রাখা হয়। একজন গ্যারেজের দায়িত্বে থাকা লোকের সাথে সাক্ষাৎকারে আমরা যা জানতে পারলাম।
কতদিন থেকে এমন ভিড় দেখছেন?
প্রায় 3-4 মাস থেকে, 4 মাস।
একই রকম ভিড় না ভিড় আস্তে আস্তে বাড়তেছে?
আস্তে আস্তে বাড়তেছে ভিড়।
আপনার এখানে দায়িত্ব কি?
আপনার এখান থেকে সাইকেল গ্যারেজের।
মানে গ্যারেজের টাকা কত করে নিচ্ছেন?
20 টাকা।
এই টাকা কে মানে ভোগ করে?
মসজিদ।
মানে আপনাদের চেউখালী মসজিদ এখানে সম্পূর্ণ টাকা দেওয়া হয়?
হ্যাঁ, সম্পূর্ণ টাকা দেওয়া হয়।
আচ্ছা, মসজিদের নামটা একটু বলেন।
বায়তুন নূর জামে মসজিদ।
আচ্ছা, এখানে যতগুলো গ্যারেজ আছে সম্পূর্ণ সব গ্যারেজের টাকাই কি মসজিদে যায়?
সব টাকা কিছু কিছু পাবলিক আছে, কিছু কিছু মসজিদ আছে।
আপনারা তো মেলা ধরনের ইলেকট্রিক গ্যাজেট কিনেন, অনেক সময় নকল জিনিসও কিনে প্রতারিত হয়ে যান। এগুলো একটু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনতে হয়, বুঝছেন? হিটস গ্যারেজ মানে 100% অথেন্টিক প্রোডাক্ট। ফেসবুকে এরা অনলাইনে সব অরিজিনাল কিছুই বিক্রি করে। শুধু অনলাইন নয়, অফলাইনে এদের শপ আছে। আপনাদের কোনো কিছু লাগলে এদের ফেসবুক পেজ ঘুরে আসতে পারে। গ্রামের স্থানীয় কিছু লোক থেকে জানার চেষ্টা করলে বিভিন্ন লোকের থেকে বিভিন্ন রকম রূপকথার গল্প জানতে পারি। কেউ বলে হুজুরকে পরি পানি ও তেল পড়া শিখিয়েছে, আবার কেউ বা বলে হুজুর মাঝে মধ্যেই উধাও হয়ে যায়, আবার কেউ বলে হুজুরের সামনে একদিন হঠাৎ করেই আগুন জ্বলে ওঠে, তারপর অশরীরী কেউ একজন এসে হুজুরকে বলে তোমাকে একটা বর দিলাম, তুমি এখান থেকে যে কোনো রোগীকে পানি পড়া ও তেল পড়ার মাধ্যমে সুস্থ করতে পারবে। এরপর থেকেই নাকি দেওয়া হয় পানি ও তেল পড়া। এখানে ভিড় করা কিছু রোগীদের জিজ্ঞাসাবাদে যা জানতে পারলাম।
অনেক ব্যথা ছিল, অনেক ইয়ে হয়ে গেছে, ভালো হয়ে গেছে আর কি। এই সপ্তাহ শেষ।
আচ্ছা আচ্ছা,
হুজুর কোনো টাকা পয়সা নেয় না, এমনি বিভিন্ন টাকায় চিকিৎসা করে, শুধু পরামর্শ দেয় না, এই tel pora দেয়, tel pora pani pora।
পড়া দেয় তেল পোড়ার pani pora আসতে হয়।
প্রতি শুক্রবার আসতে হয়।
কই থেকে আসছেন?
আত্রাই থেকে। সাওয়ালে খাসে, বেটার বইয়ে খাসে, তাই আমরা যাচ্ছি আজকে যাচ্ছি।
তারা কি উপকার পাইছে?
ভালো পাচ্ছে উপকার, হ্যাঁ সুস্থ হয়ে গেছে।
মানে সবাই কি সুস্থ হয়ে গেছে না?
পানি আর সরষের তেল।
এগুলাকে হুজুর পড়াই দিবে না?
করা দিবে, পানি খাওয়া লাগবে আর এই তেল মাখান লাগবে।
আজকের ভিডিও ছিল এইটুকুই। পানি ও তেল পড়া সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওতে আমি ছিলাম মোহাম্মদ Jony Islam Pkb, নওগাঁর ভবঘুরে ফেসবুক পেজ নওগাঁ। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।
সামনে জুমার দিন থেকে পানি পড়া দেওয়া আর হবে না, আপনারা কেউ আসবেন না।